12 বছরের ছেলে ট্রেনের মধ্যে চড়ে, টিকিট না দিয়ে নেমে যায়, ঘরে এসে বলে, "আজকে ট্রেনের টিকিট না দিয়ে চড়ে চলে আসছি।" সবাই বলে যে, "কি চালাক ছেলে, টিটি থেকে বেঁচে গেছে।" কেউ চোর বলে না ওকে। তোমরা যে তিনজন বন্ধু আছো, তোমাদের মধ্যে সবচেয়ে চালাক বন্ধু কে, যে বেশি মেয়ে পটাতে পারে, সে ঠিক না? ও হচ্ছে চালাক, ও হচ্ছে চালাক বেশি, কারণ ও বেশি জেনা করতে পারে। কি, আমি কি ভুল বলছি? তোমাদের মধ্যে, তোমাদের স্কুলে যে ছেলে মেয়ে তোমরা একসাথে পড়ো, কোন মেয়েটা বেশি ভালো? যে মেয়েটা তোমার চিঠিটা তোমার পছন্দের মেয়েটাকে দিয়ে আসে এবং খুব বুঝেছে যাতে তোমার সাথে প্রেম করে, ওই মেয়েটা বেশি ভালো না? ওই যে মেয়েটা জামা পরে